সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। তো এইটা তোমাদের কমন আসতে পারে বা নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাও যে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার, ঠিক আছে? বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এগুলো কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা যাচাই করে নাও যে এগুলো থেকে তোমরা কয়টা পারতেছো, আর যেগুলো পারতেছো না সেগুলো গাইড বা বই থেকে কালেক্ট করে পড়ে ফেলবা। এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কী কারণে এরকম ভিডিওগুলো বা প্রশ্নের সেটগুলো ইউটিউবে আপলোড করেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালো হয়, তোমরা যেন ভালো করতে পারো, তার জন্যই এরকম কার্যক্রমটা। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টা, 2 করে 20 নম্বর, ঠিক আছে? তো এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু নোট করা দরকার নেই, কারণ নোট করতে গেলে কি হবে, টাইম ওয়েস্ট হবে। তোমরা জাস্ট দেখে নাও এবং কয়টা পারতেছো তা যাচাই করে নাও। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে, 3 5 15 নম্বর, ঠিক আছে? তো তোমরা কি করো, কোনো একটা পরীক্ষার আগে ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষায় যাও। তো এটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের সেট, এটাও তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? জাস্ট যাচাই করে নাও যে এটা থেকে তোমরা কয়টা পারতেছো বা কীরকম পারতেছো এরকম। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে 40 নম্বর, ঠিক আছে? এই যে দেখো প্রশ্নগুলো কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ভিডিওটি ঝাপসা মনে হয় তাহলে অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলেই হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।